আপনি কি জিমেল অ্যাকাউন্ট খুলতে চান কিন্তু জানেন না কীভাবে খুলবেন? আজকের ভিডিওতে আমি দেখাবো মাত্র কয়েক মিনিটে কীভাবে একটি নতুন জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন, একদম নতুনদের জন্য সহজভাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি ফাহাদুদ্দিন আপনাদেরকে শুভেচ্ছা জানাই FHD future tech channel থেকে। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, আপনি একটা স্মার্টফোন নেবেন, তারপরে কি করবেন, আপনার মোবাইল থাকা গুগল অ্যাপসে যাবেন। গুগল অ্যাপসে যাওয়ার পর প্রথমে আপনারা উপরের দিকে ডান পাশে একটা প্রোফাইলের মতো এখন দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর দেখতে পাবেন একটা গুগল অ্যাকাউন্ট নামে অপশন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক আপনার সামনে এমন একটা ইন্টারফেস শো হবে। তারপরে কি করবেন, আপনারা এই যে উপরে একটা ছোট চিহ্ন আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু নিচে খেয়াল করে দেখতে পারবেন দুইটা অপশন আছে। দুইটা অপশনের মধ্যে আপনারা কি করবেন, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেখানে একটু চেকিং চলবে। আমি এমবি দিয়ে করতেছি তাই একটু দেরি হচ্ছে। আমার চেকিং হওয়া কমপ্লিট। আপনারা কি করবেন, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম দুইটা ইন্টারফেস আসবে, একটা হচ্ছে ফর my personal use, পরেরটা হচ্ছে for work or my business. আপনারা কি করবেন, এই যে ফর my personal use সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। তো আমি নামগুলো দিয়ে নিচ্ছি। তো আমি ফার্স্ট নেম দিচ্ছি ফাহাদ ট্রাভেল, তারপর লাস্ট নেম দিচ্ছি ব্লক। আমার নাম দেওয়া কমপ্লিট। এখন নেক্সট বাটনে ক্লিক করব। তারপর এমন একটা ইন্টারফেস আসবে। তারপর সেখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার জন্ম নিবন্ধন অনুযায়ী মাস, ডে, ইয়ার এবং জেন্ডার, এগুলো বসিয়ে নেবেন। তো আমি সে অনুযায়ী বসিয়ে নিচ্ছি, আপনারা দেখেন। নিচে খেয়াল করলে দেখতে পাবেন জেন্ডার অপশন। জেন্ডার অপশনে ক্লিক করার পর আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল সিলেক্ট করবেন, যদি ছেলে হন তাহলে মেল সিলেক্ট করবেন। আমি মেল সিলেক্ট করছি। তারপর নেক্সট বাটন ক্লিক করব। ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তারপরে এখানে আসার পর আপনি তিনটা অপশন দেখতে পারবেন। এগুলো হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্টের নাম, আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন। তো চলুন আমি কেমনে কাস্টমাইজ করে দেখিয়ে দিই। তো আপনি যদি কাস্টমাইজ করতে চান, এই যে create your own Gmail address দেখতে পাচ্ছেন, সেখানে একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আপনার যেমন ইচ্ছা তেমন করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমার মতো করে আমি নিজে একটা কাস্টমাইজ করে দিয়ে নিচ্ছি, আপনারা দেখুন। তো আমার কাস্টমাইজ হয়ে গেলে আমি এখন নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড দিতে বলবে, আপনার মতো করে আপনি একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো আমি দিয়ে নিচ্ছি, আপনারা দেখুন। তো আমার পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। এখন নেক্সট বাটনে ক্লিক করব। তারপরে দেখতে পারবেন এই যে আপনার জিমেল অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। তারপরে কি করবেন, নিচে ডান পাশে একটা নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন অনেক লম্বা একটা লেখা আছে। তো লেখাটা না পড়লে চলবে, আপনারা একটু নিচে গিয়ে ডান পাশে যে I agree আছে সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর সেখানে একটু লোডিং হবে। যদি আপনাদের নেটওয়ার্ক ভালো থাকে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখতে পারতেছেন আমার কিন্তু লোডিং হওয়া কমপ্লিট।
তো দেখতে পারতেছেন ফাইনালি আমার কিন্তু জিমেল অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো আপনি জিমেল অ্যাকাউন্ট খোলার পর সেটি কোথায় দেখবেন, চলুন আপনাকে দেখিয়ে দিই। তো সেটি দেখার জন্য আপনি গুগল অ্যাপসে যাবেন, যাওয়ার পর উপরে ডান পাশে একটা প্রোফাইলের মতো আইকন দেখতে পারবেন, সেখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ছোটো একটি আইকন দেখতে পারবেন, সেখানে আরেকটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল থাকা সকল জিমেল অ্যাকাউন্ট এখানে শো হবে। তো আমি এখন যে জিমেল অ্যাকাউন্টটি খুলেছি সেটা কিন্তু এখানে শো হচ্ছে না। তো আমি একটু ব্যাকে দিয়ে আবার ঢুকে দেখবো সেটা এখানে শো হচ্ছে কিনা। তো আমি ব্যাকে দিয়ে আবার ঢোকার পর দেখি আমার জিমেল অ্যাকাউন্টে এখানে শো হচ্ছে। আপনাদের যদি জিমেল অ্যাকাউন্ট শো না হয় তাহলে আমার মতো করে ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, এভাবে কয়েক মিনিটে একটি জিমেল অ্যাকাউন্ট করে ফেলতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে বলবেন। এরকম নতুন নতুন যদি আরও ভিডিও দেখতে চান তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।